নম্বর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের ওয়াসিক, আমার গ্রাম ওয়াসিকপুর। আমি নির্যাতিত। আমার নাম আব্দুল ওহাব, আমার পিতার নাম মরহুম আফজল মিয়া। আমরা অনেক নির্যাতিত এই বাড়িতে, আমাদেরকে স্থান দেয় না। আমাদের ঘরের সাথে এই যে টয়লেট দিয়ে রাখছে, আমার গাছে ফল নিয়ে যায়, আমার গাছে কিছু দিতে চায় না, জোর করে আমার মাটি কেটে নিয়ে যায়। আমরা অনেক নির্যাতিত, আমরা আসতে পারি না। আমাদেরকে হুমকি ধুমকির মাধ্যমে আমাদেরকে রেখে দিছে। আমরা যার জন্য এলাকাবাসীর কাছে আমি এটা সূক্ষ্ম বিচার চাইতে। এই টয়লেটে গন্ধ, আমার পরিবার পরিজন নিয়ে আমি বিপর্যয়ে আছি, গন্ধে থাকতে পারি না, খাওয়া দাওয়া দুর্গন্ধ অবস্থায় আমি অনেক কষ্ট করতে আছি। ঘরের সামনে টয়লেট দিছে কাবিল আহমদ কাবিলে, ওখান এই টয়লেট সহায়তা করলে সহায় না, এটা নিয়ে আমার অনেক দ্বন্দ্ব বিন্দ এটা নিয়ে অনেক হয়। আমি এটা এলাকাবাসীর কাছে আমি একটা সূক্ষ্ম বিচার চাই, আমি যেন বিচারটা পাই। আমি আমি উপজেলা প্রশাসন এবং থানা প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তির কাছে আমি এটার সূক্ষ্ম বিচার চাই, যাতে করে দ্রুতভাবে আমার ঘরের সামনে টয়লেটটা এরা উচিত করে নিয়ে যায়। আমার একটা মেয়ে আমার আসতে পারে না, আমার একটা কেউ আসতে পারে না, গন্ধে বসতে পারে না, তারা খুবই ই করতেছে, এটা সরায় না। এটা আমি এলাকাবাসীর কাছে এটা যেন সরাই নিয়ে যায়।